হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? অনেকদিন পর হচ্ছে আমি আজকে আমি কয়েকটা ইভেন্ট দেখবো, যে ইভেন্টগুলো কমপ্লিট করার চেষ্টা করবো। এর ভিতরে সবচাইতে সবার আগে যেটা করবো, দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু 20,740টা ডায়মন্ড কিন্তু অলরেডি এখন আছে। আমি যদি এখান থেকে লাখ রয়্যাল আসি, দেখো যে ভুইয়া পাস রিং, এবারে ভুইয়া পাসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এটা যে মানে ডেকোরেশন বলো বা থিম বলো, সবকিছু কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। সো আমার কাছে কিন্তু 115টা টোকেন আছে। সো আমি আগে 115টা টোকেন কিন্তু আমি এখন এখান থেকে খরচ করবো আর দেখবো যে কত ডায়মন্ডের ভিতরে আমি ভুইয়া পাসটা নিতে পারি। সো আমি এখান থেকে ধাপা ধাপ মেরে ফেলার পরে যে ইভো একটা অপশন আছে, যে ওখান থেকে ইভো গান ম্যাক্স করা যায় না কি করা যায়, আমরা ওইটাও কিন্তু একটু দেখবো। দেখে আমরা এখন এটা কত ডায়মন্ডের ভিতরে এখান থেকে নিতে পারি। আর 133টা হইছে ভাই রে ভাই। আর গাইজ আরেকটা কথা বলে নেই, আরেকটা কথা হচ্ছে আমাদের srbdtopup.com কিন্তু এখন নতুন রূপে ফিরে এসেছে। আমাদের srbdtopup.com কিন্তু একদমই ফুললি অটোমেটিক, মাত্র 30 সেকেন্ডের ভিতরে কিন্তু অটোমেটিক টপ আপ নিতে পারবো আমাদের srbdtopup.com থেকে। লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে। সো অথবা গুগলে সার্চ করলে হবে SRBD top up, দেখবো আমাদের ওয়েবসাইটে কিন্তু সবার আগে চলে আসবে। সো তোমাদের কাছে আবেদন থাকবে, তোমরা যারা টপ আপ করো তারা কিন্তু চাইলে আমাদের SRBD top up থেকে নিতে পারো। ওখানে কিন্তু দাম কিন্তু অনেকটা কম এবং সুলভ মূল্যে, তোমরা একটু চেক আউট করে কিন্তু ওখান থেকে দেখতে পারো। সো আমরা আরেকটা স্পিন করি, এখানে অল্প করে ডায়মন্ড ইয়া কোড কিন্তু বা টোকেন আমরা কিন্তু পেয়েছি, আর অল্প করে টোকেন লাগে তাহলে কিন্তু আমরা এটা নিতে পারবো। ও ভাই সাব 10টা পাইছি, 178টা হয়ে গেল। ওই 197 দেখাইতেছে। ও আগে ভাগে কি পামু 197টা পর্যন্ত এটা দেখাইতেছে কি রে? হ, আমি মারার পরে কয়টা পামু আমার এখানে এটা দেখাই দেয়। দেখো এই যে আমি 90টা এখানে মারলাম না, এই যে এখানে দেখো 214টা, আমি কয়টা পাবো এটা আগে থেকে সিলেক্ট করে দিছে। ভাই গ্যারেনা তো সেই লেভেলে চালাক রে, আগে থেকে সিলেক্ট করে দিছে, এটা আমি কখন পাবো ভাই। তো আমরা কিন্তু বুইয়া পাস প্রিমিয়ামটা কিন্তু নিয়ে ফেললাম, এই যে এক্সচেঞ্জ করে ফেললাম। দেখো বুইয়া পাস প্রিমিয়ামটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল। সো আমরা এখন যেটা করব, বুইয়া পাস কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। এই যে এখানে দেখো আমরা একটু পর ওখানটাতে ঢুকছি। সো আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে ইভো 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 ইভো, এটা কি? এই ড্রেসটা ভালো লাগে না, এটা ভালো লাগে না। আমরা যদি ইভেন্টে চলে যাই, এরপর যদি আমরা কোথায় জানি ইভো ইভো কোথায়, ইভো কোথায়, ইভো ব্রঞ্জা, এই যে রিভো ইভো ব্রঞ্জা। সো আমাদের কাছে কোনটা ম্যাক্স করা নাই, আমাদের এইটা এখন দেখতে হবে। দেখি তো আমাদের কাছে কোনটা ম্যাক্স করা নাই। কিরে ভাই, আমার কাছে যদি সবই দি ম্যাক্স করা, তাহলে আমরা কেমনে নিব? এটা হইলে হইলো হইলো, আমরা এখন তাহলে কেমনে নিব? আমার কাছে তো সবগুলাই ম্যাক্স করা।
ভাই রে ভাই, দেখছো গেমে একটু বের হইছি আবার বের করে দিছো, কি খারাপ রে ভাই। এই যে ইভো ব্রঞ্জাতে আসি ভাই, আমাদের কাছে সব ম্যাক্স করে, আমরা কি নিব? কিছুই তো নিতে পারতেছি না। আইলো আমাদের কাছে সবই ম্যাক্স করা আছে ভাই, আর কি নিব? আর তো কিছু নেওয়ার আমি দেখতেছি না, সবই তো আছে কম বেশি। যে গ্লোয়ালটা কি? ও ভাই সাব, এই গ্লোয়াল গুলো। ওকে, আমরা এখান থেকে দেখি যে এই গ্লোয়াল গুলোর ভিতরে কত ডায়মন্ডের ভিতরে এই গ্লোয়ালের ইয়াগুলো নিতে পারি। সো চলো আমরা দেখি যে কত হাজার ডায়মন্ড আজকে খরচ করতে পারি আমরা এখান থেকে। সো let's go. আমরা প্রথমে 200 দিয়ে একটা স্পিন করে ফেলি, দেখি কি দেয়। ও মামা, এটা কই কই করলাম আমি? ছি ছি, 200 ডায়মন্ড অযথা খরচ করলাম। এটা আমি কই আইলাম? এটা আমি আইলাম কই? আমি দেখবো কই আর দিলাম কই। ও ভাই, গানও দিয়ে দিছে রে ভাই। 85টা টোকেন পাইলাম ফাও ফাও, এই গানই আবার দিয়ে দিছে। ওকে, আমরা হচ্ছে আমাদের এই গুলালটা লাগবে, এখান থেকে দেখি যে আমরা কি গুলাল নিতে পারি। আমরা ধাবা ধাপ মারতে থাকবো শুধু, দেখি তো কি পাই। এ ভাই 200 ধরো 300, এ রে কতগুলো ডায়মন্ড গেল গা, দিল না, কিছুই তো দিল না। আল্লাহ রে, আরো 500 ডায়মন্ড এনে খরচ করে দেখি। ও কনগ্রাচুলেশন, আমরা কিন্তু একটা পেয়ে গেছি ফাইনালি, কিন্তু একটা গোলাল কিন্তু আমরা পেয়ে গেলাম ভাই সব। দেখছ? আর একটু দেখি, আর একটু দেখি, 50টা করলে এখান থেকে যে কোনো একটা কিন্তু আমি ইয়া পাবো। সো দেখি এই আরেকটা, এই স্পিনে কিন্তু আমরা কিছু একটা পেতে চলেছি। দেখা যাক কি পেতে চলেছি, কি পেতে চলেছি, কি দিচ্ছে আমাদেরকে, কি দিচ্ছে। ওই ল, আমরা কিন্তু গোলাল এটাও পেয়ে গেছি। ওই ল, আরেকটা আছে না, আর কোনটা আছে? এটা লাগবো। আচ্ছা ওকে ফাইন, আমরা এটাও নেওয়ার চেষ্টা করি, দেখি আমরা এখান থেকে লাস্টে যে স্পিনে আবারও কি এটাই পাই কিনা দেখি, দেখা যাক কি হয়। ও চো মন তো চো, দিয়া দিস, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দিস, দিল না। আচ্ছা এই স্পিনটা করলে কিন্তু আমরা এখান থেকে মনে হয় এইগুলোটা কিন্তু পেয়ে যাবো ভাই। দিয়া দে, দিয়া দে, ও ল, দিয়ে দিস. ফাইনালি কিন্তু আমরা এই গুলালগুলো কিন্তু সবগুলা দিয়ে দিছি ভাই। প্রায় 2000-এর উপরে ডায়মন্ড কিন্তু অলরেডি এখানে খরচ করে ফেলেছে। আসলে এই জিনিসগুলো নিতে পারতেছিলাম না বলতে সময়ের অভাবে আমরা এই বুইয়া পাসটাও নিতে পারতেছিলাম না। সো আজকে একটু সময় বের করে ফেলছি, তারপর বুইয়া পাসটা কিন্তু আমরা এখান থেকে নিয়ে ফেলছি। আর বাকি যে আপডেটটা এটা কিন্তু রোল আমি নিজে করে ফেলবে, দেখা যাক ও কি কি আপডেট করে সেটা তোমরা লাইভে থাকা অবস্থায় কিন্তু অনেকে দেখতে পারবা। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো, ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবা। যাদের টপ আপ লাগবে তোমরা চাইলে FF top up অথবা srbdtopup.com থেকে নিতে পারো। আমাদের srbdtopup.com কিন্তু ফুললি অটোমেটিক হয়ে গেছে, সো চাইলে কিন্তু ওখান থেকে নিতে পারো রাত দিন 24 ঘন্টা। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।